আসলে মূল দাবি তো আল্লাহ রসুল ইজ্জতের শানে যে মুসলিম বিশ্বে যতগুলো দেশ আছে সব দেশে কাদিয়ানীরা কাফের ঘোষণা দিয়ে দিচ্ছে। আমাদের ভাগ্যের পরিহাস আমরা এখনো নিতে পারি নাই। এবার আমরা এই সম্মেলন থেকে এই ঘোষণাটা সরকার থেকে নেব, এটাই আসল দাবি।
যদি সরকার এই দাবি না মানে তখন কি করবে?
না মানলে আমরা বিকল্প ব্যবস্থা নেব মানাইবার জন্য, যেমনি মানাতে পারি আমরা। আফগানিস্তানের ওলামাদের সাথে কথা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে, প্রধান বিচারপতির সাথে কথা হয়েছে, ধর্মমন্ত্রীর সাথে কথা হয়েছে, বিদ্যুৎ মন্ত্রীর সাথে কথা হয়েছে। ওনারা খুব দোয়া দিচ্ছেন আমাদেরকে। সফর ছিল ওনাদের খাতিরে, আফগানিস্তানের সরকারি সফর ছিল। আরব জাহান থেকে মেহমান আসতেছেন, হিন্দুস্তান থেকে দারুল দেওবন্দের মোহতম সাহেব আসতেছেন, মাদানী পরিবারের সৈয়দ মাহমুদ মাদানী, মদদ মাদানী ওনারাও আসতেছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের আমির, দেশের বরেণ্য আলেম হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরীর সঙ্গে আমরা কথা বলছি। হুজুর, প্রথমেই জানতে চাইব, সোহরাওয়ার্দী উদ্যানে 15ই নভেম্বর যে মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে, সেই সম্মেলনের প্রস্তুতি কতটুকু সম্পন্ন হলো?
আমরা তো এই সম্মেলনের এক বছর আগেই ঘোষণা দিয়েছিলাম মধুপুর থেকে। এখানে 42টা জেলার লোক ছিল, কেবার ওলামা একরাম ছিলেন, আসছিলেন, ওনাদের সামনেই পরামর্শের মাধ্যমে ঘোষণা হয়েছিল। আস্তে আস্তে কাজ আমরা করতে থাকছি। এদিকে মাস ছয়েকের ভিতরে আমরা প্রথম শুরু করছি যে বাবুনগর আল্লামা মহিবুল্লাহ বাবু রহমতুল্লাহ দোয়া নিয়ে ওনার কিছু বানিয়ে নিয়ে কথা নিয়ে শুরু হয়েছে। চিটাগাং বিভাগে আমাদের সফর হয়েছে সংরক্ষণের পক্ষ থেকে। এরপরে বরিশাল বিভাগে সফর হয়েছে, খুলনা বিভাগে সফর হয়েছে, রংপুর দিনাজপুর সফর হয়েছে, এদিকে সিলেটে সফর হয়েছে, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই অঞ্চলে চাঁদপুর সফর হয়েছে। আংশিক কিছু বাকি আছে, আমরা 2-3 দিনের ভিতরে ওটাকে শেষ করব। রাজশাহী, বগুড়া বা পাবনা সহ। আর বাকি সফর আলহামদুলিল্লাহ সারা দেশে ওলামায়ে কেরাম।
আমরাও হুজুর দেখছি সারা দেশ আপনি সফর করছেন, পাকিস্তানে গিয়েছেন এবং সারা পৃথিবীর আলেম ওলামারাও আসছে। এই বয়সে এই ক্লান্তিহীন চলার জন্য আপনার মধ্যে যে এশকে রসুলের একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, খতমে নবুয়তের জন্য আপনার যে আকাঙ্ক্ষা, কান্না, দোয়া দেখতে পাচ্ছি, এই বিষয়ে একটু শুনতে চাই।
পাকিস্তান, আফগানিস্তানের ওলামাদের সাথে কথা হয়েছে, ওনারা আসতেন, কিন্তু আমাদের দেশের সাথে এখনো মুআদালা হয় নাই বিধায় এখন আসতে পারতেছেন না। আগামীতে ওনারা আসবেন।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে, প্রধান বিচারপতির সাথে কথা হয়েছে, ধর্মমন্ত্রীর সাথে কথা হয়েছে, বিদ্যুৎ মন্ত্রীর সাথে কথা হয়েছে, খোস্তের গভর্নরের সাথে কথা হয়েছে। ওনারা খুব দোয়া দিচ্ছেন আমাদেরকে। সফর ছিল ওনাদের খাতিরে, আফগানিস্তানের সরকারি সফর ছিল। এবার আমার সাথীরা চলে আসছে বাংলাদেশে। আমি আমাদের এখান থেকে মাওলানা মোহাম্মদ আলী সাহেব আফতাবনগরের উনি গেছেন পাকিস্তানের বিভিন্ন বড় বড় শহরে। হযরত আল্লামা তকি উসমানী সাহেবকে সরাসরি দাওয়াত দিয়েছি, আমরা আশায় আছি উনিও আসবেন। মিশরের থেকে মেহমান আসতেছেন, আরব জাহান থেকে মেহমান আসতেছেন, হিন্দুস্তান থেকে দারুল দেওবন্দের মোহতম সাহেব আসতেছেন, আবুল কাসেম নোমানী সাহেব দামাত মাদানী পরিবারের সৈয়দ মাহমুদ মাদানী, মদদ মাদানী ওনারাও আসতেছেন। তো দেশে বিদেশে দাওয়াতের কাজ চলতেছে, এখনো যেগুলো বাকি আছে চলতেই আছে। আমরা আগামী সপ্তাহের ভিতরে দেশের সাথে জরুরি বৈঠক বসবো। ওনাদেরও দাবি সারা মুসলমানের দাবি সারা বিশ্বের নবীর পরে নবী নেই, সংসদে আইন চাই। এটা যদি ওনারা মেনে নেয় তো আলহামদুলিল্লাহ ওনাদের ভালো, দেশের ভালো, সবাই ভালো। যদি ওনারা গরিবসি করে মানতে যায়, যেভাবে মানায় নিতে হয়, এবছর আমরা ওই রকমই ভাবে তাদের সাথে মোকাবেলা করব। তারা তো কত আইন পাশ করতেছে।
15ই নভেম্বরের মহাসমাবেশ সম্মেলন, সেই সম্মেলনের মূল দাবি কি?
15 নভেম্বরে সমাবেশ। সম্মেলনের মূল দাবি তো, আসলে মূল দাবি তো আল্লাহ রসুল ইজ্জতের শানে, যে মুসলিম বিশ্বে যতগুলো দেশ আছে সব দেশে কাদিনা কাফের ঘোষণা দিয়ে দিচ্ছে। আমাদের ভাগ্যের পরিহাস আমরা এখনো নিতে পারি নাই। এবার আমরা এই সম্মেলন থেকে এই ঘোষণাটা সরকার থেকে নেব, এটাই আসল দাবি।
যদি সরকার এই দাবি না মানে তখন কি করবে?
না মানলে আমরা বিকল্প ব্যবস্থা নেব মানাইবার জন্য, যেমনি মানাতে পারি আমরা।
এই সম্মেলনে আমরা দেখতে পাচ্ছি সবগুলো খতমে নবুয়ত নিয়ে যারা কাজ করেন, সবগুলো সংগঠন আপনার নেতৃত্বে একীভূত হয়েছে। এই যে সকলকে একত্রিত করার একটি কৌশল আল্লাহ তাআলা আপনার মাধ্যমে করিয়েছেন, এটার কিভাবে হয়েছে, সম্ভব হয়েছে?
এটা আমাদের আল্লাহ রসুলের শানে, খাতুন নবুয়তের শানে বহুত দল, ছোট দল বড় দল আছে। বড়দের মধ্যে তাহফুজে খাতুন নবুয়ত আছে, আরো আরো দল যারা আছে ওনাদের সাথে বারবার বসছি। সংরক্ষণ কমিটি এটাকে শুরু করে একেবারে যখন আওয়াজটা উঠে গেছে তখন আল্লাহর মেহরবানি ওনারাও বলছেন যে আমাদেরকে সাথে নেন, আমরাও চেষ্টা করছি, আমরা একীভূত হইয়া যদি কাজটা করি এটা সহজ হবে। এই সুবাদে যতগুলো দল আছে, ছোট বড় বড় ছোট, সবাই আল্লাহর মেহরবানি। এখন তার আমাদের এটার নাম হইল খতমে নবুয়ত সম্মিলিত পরিষদ বাংলাদেশ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইভাবেই থাকার তৌফিক দান করে, এক হয়ে এক হয়ে কাজ করতে পারি।
হুজুর, আন্দোলনটা তো অনেক দিন যাবৎ চলে আসছে, তো এটার ফলাফলটা আমরা পাচ্ছি না কেন?
আন্দোলন তো আমরা দেখেছি ছাত্র জীবন থেকে হইতেছে। আমাদের বড়রা খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি সহ, আলাউদ্দিন হক সাহেব সহ মানিক মিয়ার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, তখন আমাদের একটা আশা ছিল, সেই সময় কেন হয় নাই, মাজা মা মাজা। ওর পরের থেকে ওইগুলা নিয়ে আলোচনা আমি করতে ভালো মনে করি না। বাকি ওই সময় থেকে কাজ দাওয়া এই খতমে নবুয়তের কাজটায় তো একবারে মৃদু হয়ে গেছিল। তো আমরা একটু চেষ্টা করছি এই 1997 বছর থেকে নিয়ে কোমরগঞ্জের এখানে নবী দাবিদার ছিল বরকতুল্লাহ, ওর নাম দিয়েছিলাম আমি বরকতুল্লাহ, চরমোনাই পেশা নাম দিয়েছিল লানতুল্লাহ। ওখান থেকে সেই সময় বাংলাদেশের যত বড় ছিল খতিব ওবায়দুল হক সাহেব, আলম আজিজুল হক সাহেব, মুফতি আমিনী সাহেব, মৌলানা মহিউদ্দিন খান সাহেব, পটিয়া মতন সাহেব, হারুন সাহেব, চরমোনাই পীর সাহেব, ফুরফুরার পীর সাহেব, শর্ষিনার পীর সাহেবের নোমাইন্দা, এরকম মাওলানা আহমদুল আশরাফ সাহেব যত ছিল ওনারা সামনেই আমরা ওইটাকে খতম করার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন। কিন্তু আমরা তো ঘুমিয়ে থাকি, কাদিররা কাজ করতেই থাকে। আবার তারা সারা দেশের মধ্যে মাথা চাড়া দিচ্ছে। বাংলাদেশের বিভিন্ন বড় বড় শহরে তারা গ্রামে গঞ্জে কাজ করতেছে, মুসলমানকে কাফের বানাইতেছে। তো এই সুবাদে আমি আমাদের সংরক্ষণ সহ আল্লাহ রসুলের ইজ্জতের খাতিরে, ইজ্জতের হেফাজতের জন্য আমরা এরকম মেহনত করতে পারি না, টোটাফাটা কিছু মেহনত করছি। একটা আওয়াজ মুসলমানের দিলে আল্লাহ তাআলা বসিয়ে দিয়েছেন। এখন আমাদের সংগঠনগুলো আলহামদুলিল্লাহ এক হয়ে গেছি। আমাদের দাবি আশা রাখি এই সম্মেলনতে আমরা পূরণ করে নিতে পারবো, এতটুকু আশা রাখি।
মহাসমাবেশ সফল করার জন্য এদেশের ইমাম, খতিব, ওয়াইজিনদের কাছে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
আছে আমরা রাবাতুল ওয়াইজিন জামিয়া রহমানিয়া বসা মাওলানা মাহফুজ সাহেব, মাওলানা মামুন সাহেব, হাসান জামি সাহেব, এই ধরনের বড় বড় ওয়াইজিনদের সাথে কথা বলছি। ওনারা এক বাক্যে আমাদেরকে সাড়া দিয়েছেন। ওনারা বয়ানও দিয়েছেন যে আমরা আসি, সব জায়গায় বয়ান চলতেছে, ওনাদেরও বয়ান চলতেছে।
এরপরে চরমোনাইয়ের পীর সাহেবের সাথে আমি সাক্ষাৎ করেছি, ওনারও মতামত দিয়ে দিচ্ছেন। যেহেতু এই কাজে কোনো দাঁত বেদাত নাই, আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ওনার সাথে আমি সাক্ষাৎ করেছি, ওনারও দিয়ে দিয়েছেন। এরপরে আমাদের বেফাকের মিটিংয়ে হাইয়ার ভিত্তিতে আমি আছি, বেফাক হাজ কমিটিতে আছি। আমাদের আমির মাওলানা মোহাম্মদ হাসান সাহেব, এই গত সপ্তাহে আমাদের সুরার মিটিং ছিল, আমাদের বেফাক আলহামদুলিল্লাহ উনি ঘোষণা দিয়ে দিচ্ছেন ওই দিন ভাষাগুলো আমাদের কওমি অঙ্গনে যত আছে সারা দেশ বন্ধ থাকবে। এরপরে গতকালকে আমি কাকরাইল গেছি, আমাদের সাথীরা গেছেন, মাহফুজ সাহেব ছিলেন,
তবলিগের
তবলিগের আমার কাছে গেছি কাকরাইলে, ওনারাও একথা ঘোষণা দিয়ে দিচ্ছেন। জয়সার বলছেন এটার সাথে থাকবো না, থাকবো কোথায়? গতকাল
কি পরিমাণ মানুষ হবে বলে আপনি মনে করছেন?
আমরা আশা করি আমাদের দেশে তো এবার কয়েকটা সমাবেশ হয়ে গেছে এই শরৎ উদ্যানে, সকলে মিলিত যা হয়েছে আমরা তার থেকেও বেশি আশা করি। যেহেতু এখানে কোনো দ্বিমতের কোনো মশলা নেই, আর আল্লাহর রসুল ইজ্জতের সামনে নবীর উম্মত, আমরা তিনি নবীর উম্মত যারাই দাবি করব, তারা ঘরে থাকাটা তাদের জন্য ঠিক হবে না, সবাই চলে আসবে, আমরা এতটুকু আশাবাদী।